আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম দারুণ মজাদার একটা রেসিপি। আজকে আমি লটিয়া শুটকি রান্না করব বেগুন আর আলু দিয়ে। সেই রেসিপিটা ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কিভাবে রানবেন সেটা শেয়ার করব। আমি এখানে শুটকিগুলো আগে থেকে ভালো করে একটু কেটে নিয়েছি। তারপরে একদম ফুটানো পানি দিয়ে আমি দুইটা ধোয়া দিয়ে নিচ্ছি, মানে গরম পানিতে, তারপর ঠান্ডা পানি দিয়ে কিন্তু আমি বারবার ধুয়ে নেব। দুইবার হলো গরম পানিতে ধুয়ে নিলাম। তারপরে এই ফ্রাই প্যানে আমি রান্নাটা করে নেব। তারপরে এখানে আমি তেল দিচ্ছি। এখানে আমি হাফ কাপ তেল নিলাম, কারণ শুটকি জাতীয় খাবারে একটু তেলের পরিমাণ বেশি দিবেন, তাহলে দেখবেন শুটকিটা খেতে ভালো লাগবে। লটিয়া শুটকি বলেন আর যে ধরনের শুটকি বলেন, যদি আপনি একটু গরম পানিতে ধুয়ে নেন তাহলে কিন্তু আপনার শুটকিতে কোনো ধরনের গন্ধ আসবে না। তারপর এখানে আমি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি আমার পছন্দ অনুযায়ী নিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। Selina lifestyle কী কী করছি সবই তো আমি আপনাদের মাঝে তুলে ধরি, তাই আজকে ভাবলাম লটিয়া শুটকি রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তারপরে এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, সেটা দিলাম, কারণ শুটকি মাছে একটু ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে। তারপর স্বাদ অনুযায়ী লবণ, দুই চা চামচ দিচ্ছি হলো রসুন বাটা, এক চা চামচ দিয়েছি হলো আদা বাটা, তারপরে হলো এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, কারণ আমি প্রথমে বলেছি, কারণ শুটকিতে একটু ঝাল দিলে খেতে ভালো লাগে, এজন্য আমি মরিচের গুঁড়াটাও ব্যবহার করলাম। তারপর আমি অল্প করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটা। এখন আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিব। একবার হলো আলু আর বেগুন দিয়ে শুটকি রান্না করে দেখবেন, এটা খুবই ভালো লাগে। আর লটিয়া শুটকি তো আমরা অনেকভাবেই খাই, যেটা হলো আমরা বেশিরভাগই ভুনা করি, মানে রসুন পেঁয়াজ দিয়ে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বেগুন আলু দিয়ে খাবো, তাই ভাবছি আপনাদের সাথে সেটাও শেয়ার করে নেই। তারপর বেগুন আলুগুলো আমি আগে থেকে ধুয়ে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটাকে দিয়ে অল্প করে পানি দিয়ে তারপরে আমি কষিয়ে নেব। কারা কারা আমার মতো এইভাবে আলু আর বেগুন দিয়ে শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আর একটা কথা, যদি আমার রেসিপিটা আপনাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আমি যখনই কোনো পরবর্তী ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। তারপর আমি বারবার ডেকে দিয়ে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু আমি আস্ত কটা রসুন দিলাম, মানে দেশাল রসুন। আমি রসুনগুলো একটু ছিলে নিয়েছি, দিয়ে দিলাম। শুটকি জাতীয় খাবারে যত পরিমাণ রসুন দিবেন খেতে তত ভালো লাগবে। তারপরে এখানে আমি গরম পানিটা দিলাম। আপনার তরকারিতে একটু গরম পানি আমি সবসময় ব্যবহার করি। আরেকটা চুলায় আমি গরম পানি সবসময় বসায় রাখি। তারপরে এখানে আমি অল্প করে পানি দিয়েছি, কারণ বেগুন আলু এমনিতেই সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমি এটা বেশি ঝোল করব না, এটা শুটকিতে তো ঝোল খাওয়া যায় না, একটু মিডিয়াম গা মাখা ঝোল ঝোল হবে সেরকম করতেছি আজকে। মাশাআল্লাহ, দেখতে যত সুন্দর হয়েছে, খেতে আরও অনেক মজা হয়েছিল। তারপরে এখানে ভাজা জিরার গুঁড়াটা আমি কিছু ব্যবহার করলাম, একটু উপরে ছিটিয়ে দিলাম। আপনি চাইলে এখানে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল মজাদার শুটকি। দেখুন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।